Welcome. তোমাদের সামনেই পরীক্ষা এসে গেছে। তো প্রিভিয়াস ইয়ার রেল, এনটিপিসি এবং গ্রুপ ডিতে যে ধরনের প্রশ্ন এসেছিল সেই ফরম্যাটকে সামনে রেখে আমরা প্রিভিয়াস একশোটা প্রশ্ন তোমাদেরকে সলভ করিয়ে দিয়েছিলাম। আর একশোটা প্রশ্ন, অর্থাৎ আজকে শেষ পার্ট, এখানে একশোটা প্রশ্ন সলভ করিয়ে দিচ্ছি। তোমরা এমসিকিউ গুলো দেখে নাও। দেখো, প্রথম কুড়িটা প্রশ্ন আগের ক্লাসে ছিল। ফাইল মুছে ফেললে কোথায় যায়? রিসাইকেল বিনে। আমরা একবার জাস্ট রিভাইজ করে নিই। উনিশশো ছেচল্লিশ সালে উদ্দেশ্যমূলক প্রস্তাব কে পাঠ করেছিলেন? জওহরলাল নেহেরু। কোন ভাইরাসের দ্বারা সৃষ্ট? কোনটি ভাইরাসের দ্বারা সৃষ্ট রোগ নয়? কলেরা। টিসকোর সদর দপ্তর মহারাষ্ট্র, প্রতিষ্ঠা উনিশশো সাত। চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে, বিয়াল্লিশতম সংশোধনী দেখে নিও। ভারতে ব্রিটিশ শাসন ভারতীয়দের সহযোগিতার ফল হিন্দ স্বরাজ বইতে মহাত্মা গান্ধীজি বলেছিলেন, তাকে জাতির পিতা বলা হয়। উদ্ভিদের কাণ্ডের বৃদ্ধিতে সাহায্য করে জিব্রেলিন। মাতৃবন্দনা যোজনার উদ্বোধন হয়েছিল জুন দু হাজার সতেরো। জনসংখ্যার রাজধানী কোন সালে পাকিস্তান গড়ে উঠেছিল? উনিশশো তেত্রিশ, রাজধানী Islamabad. Organic chemical industry limited প্রতিষ্ঠিত ছিল উনিশশো একষট্টিতে। আধুনিক জেনেটিক্সের জনক গ্রেগর জোহান ম্যান্ডেল। পাশাপাশি আমি আরো তিনটে তথ্য এখানে দিয়েছি। পাইকা নৃত্য উড়িষ্যা, পাশাপাশি আরো তথ্য এখানে দেওয়া আছে। গুজরাট এবং অরুণাচল প্রদেশের সময়ের পার্থক্য দেওয়া আছে, পাশাপাশি আরো তথ্য এখানে দিয়ে দিয়েছি। পরিকল্পনা কমিশন কোন বছর গঠিত হয়েছিল? উনিশশো পঞ্চাশ। ভারতে এশিয়াটিক চিতা কোন বছর বিলুপ্ত ঘোষণা করা হয়? উনিশশো বাহান্ন। সর্বভারতীয় মুসলিম লীগের প্রস্তাব গ্রহণ করেছিল কোন বছর? উনিশশো চল্লিশ। পূর্ণিমা থেকে পরবর্তী পূর্ণিমার মধ্যবর্তী সময় উনত্রিশ দিনের সামান্য বেশি। ক্যাবিনেট মিশনে কতজন সদস্য ছিলেন? তিনজন। World wide web Tim Berners Lee এটা আবিষ্কার করেছিলেন উনিশশো উননব্বই। টিম বার্নার্স লি এই ডব্লিউ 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 আবিষ্কার করেছিলেন। যাই হোক, এই কুড়িটা প্রশ্ন হলো। এবার আমরা একুশ বা বাইশ নম্বর থেকে বাকি অষ্টআশিটা আটাত্তরটা প্রশ্ন দেখে নেবো এবং এটাই হচ্ছে তোমাদের পরীক্ষার আগে এনটিপিসির শেষ জিকে ক্লাস। প্রত্যেকে এই জিকে গুলো অন্তত দেখে যেও, কারণ এগুলো প্রতিটাই হচ্ছে P Y Q, previous year question paper থেকে নেওয়া। তোমাদের হতেই পারে এই সেট থেকে তোমাদের প্রচুর সাহায্য পেতে পারো তোমরা এবছরের পরীক্ষায়। দেখা যাক কি কি কোশ্চেন রয়েছে। চলো, কোন কোন সমাজ সমৃদ্ধ সুখী হতে পারে না যদি তার অধিকাংশ সদস্য দরিদ্র দুঃখী হয়? অ্যাডাম স্মিথ, ইকোনমিক্স থেকে কোশ্চেনটা দিয়েছিল। সংযুক্ত, এটা বলেছিলেন হচ্ছেন অ্যাডাম স্মিথ। সংযুক্ত জাতিপুঞ্জ সংস্থাটি কতজনের রাষ্ট্রের দ্বারা সদস্য যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন কতজন রাষ্ট্র তাতে সাইন করেছিল? একান্নটা রাষ্ট্র। কোন ভূমিকম্প তরঙ্গ অনুপ্রস্থ সাথে জড়িত? অনুপ্রস্থ তরঙ্গ হচ্ছে এস তরঙ্গ। সবচেয়ে ক্ষতিকর ভূমিকম্পের তরঙ্গ হচ্ছে এল তরঙ্গ বা লাভ তরঙ্গ। ঠিক আছে, ভূমিকম্প তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেয় যে কৃত্রিম জলাধার তৈরির ফলে ভূমিকম্প কোথায় হয়েছিল?
এখানে ভূমিকম্প হয়েছিল মহারাষ্ট্রের না, এটা কিন্তু কৃত্রিম জলাধার তৈরির জন্য ভূমিকম্পটা হয়। সৃষ্টি হয়। সুনামি কথা হলো কি জানো? বন্দরের ঢেউ, এটাও পরীক্ষার প্রশ্ন দিয়েছিল। তোমরা তোমাদের যখন প্রিভিয়াস ইয়ার সিলেবাস চ্যাপ্টার ধরে করাবো তখন এগুলো দেবো। চাঁদে অবতরণকারী দ্বিতীয় ব্যক্তি কে ছিলেন? বাজ অ্যালড্রিন, তিনি চাঁদে অবতরণকারী দ্বিতীয় ব্যক্তি ছিলেন। ভারতীয় সংবিধানের খসড়া সংবিধান প্রণয়নের জন্য গঠিত খসড়া কমিটি কোন তারিখে গঠিত হয়? উনিশশো সরি উনত্রিশে আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। ভীমবেটকা মধ্যপ্রদেশে অবস্থিত, কবে আবিষ্কৃত হয়েছিল? উনিশশো সাতান্ন আটান্ন সালে। কোন হরমোন বৃদ্ধি প্রতিরোধ করে? একটা বৃদ্ধি ছিল জিব্রেলিন, আর এটা হচ্ছে অ্যাবসিসিক অ্যাসিড, বৃদ্ধি প্রতিরোধ করে। ঠিক আছে, তোমাদের পরীক্ষায় পড়ে সৌন্দর্যের ভিটামিন কাকে বলা হয়? ভিটামিন ই কে বলা হয় সৌন্দর্যের ভিটামিন। সূর্যের আলোকে কোন ভিটামিন সংশ্লেষ হয়? ভিটামিন ডি সূর্য আলোকের আলোকে সংশ্লেষ হয়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি উত্তরপ্রদেশে অবস্থিত। উত্তরপ্রদেশে অবস্থিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে নারোরা। খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে। চ্যাপ্টারটার নাম হচ্ছে ভারতের খনিজ সম্পদ। ভারতের খনিজ সম্পদ, এখান থেকে এই প্রশ্নটা দিয়েছে, বুঝতে পারলে? একদম Latest GK তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আলোকবর্ষ কিসের একক? দূরত্ব পরিমাপের একক। ঠিক আছে, ক্ষমতার একক কি তোমরা কমেন্ট বক্সে জানাবে। ক্ষমতা পরিমাপ করার জন্য কি একক ব্যবহার করা হয় পরীক্ষায় দিয়েছিল। আলোর ঔজ্জ্বল্য, ঠিক আছে, ওটা হচ্ছে লুমিনাস, আলোর ঔজ্জ্বল্য মাপা হয় লুমিনাস বা লাক্স। ঠিক আছে, এজরা কাপ কিসের সঙ্গে যুক্ত? পোলো। তোমাদের পরীক্ষায় প্রচুরবার প্রশ্ন পড়ে। পোলো খেলায় কতজন লোকের প্রয়োজন? খেলোয়াড়ের প্রয়োজন চারজন, এটা পরীক্ষায় পড়ে, পিও এলও চারজন। আর যদি সরি ওয়াটার পোলো হয় তাহলে সাতজনের প্রয়োজন হয়। লোকসভায় অর্থ বিল পাস হওয়ার পর রাজ্যসভায় লোকসভা বিলটি ফেরত পাঠাতে পারে কত দিনের মধ্যে? চোদ্দ দিনের মধ্যে। মানব দেহের শক্তি চাহিদা পরিমাপের জন্য কোনটা ব্যবহার করা হয়? ক্যালোরি। পরিমাপের একক, শক্তি পরিমাপের একক হচ্ছে ক্যালোরি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বায়োলজি থেকে আসছে, বুঝতে পারছো কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসছে। জিকে কম্পিউটার নেটওয়ার্কিং এর ক্ষেত্রে W A N world wide area network WAN, ঠিক আছে, এটা পরীক্ষায় প্রচুর পড়ে। র্যাম এর ফুল ফর্ম পড়ে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, রম এর ফুল ফর্ম পড়ে রিড অনলি মেমোরি, পরীক্ষায় প্রচুরবার পড়েছে। কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার পরিচালনা করার জন্য কোনটি একটি open source operating system? Linux. Linux হচ্ছে একটা open source operating system. Sindhu নদী ও জাস্কর কার নদীর সংযোগস্থলে অবস্থিত? লাদাখ, লাদাখে অবস্থিত। কার নদীর সংযোগস্থলে অবস্থিত জায়গাটার নাম জানতে চেয়েছে লাদাখ। ঠিক আছে, সিন গ্যাস প্রাথমিকভাবে কোনটার মিশ্রণ? কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন। এই এক্সেপশনাল প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখে যাবে, খুব গুরুত্বপূর্ণ। প্রাচীন ইতিহাসে কামরূপ নামে পরিচিত ছিল অসম। অসমের রাজধানীর নাম দিসপুর, পরীক্ষায় পড়ে।
অসমের রাজধানীর নাম হচ্ছে দিসপুর। গোয়া, গোয়ার রাজধানী পরীক্ষায় পড়ে, গোয়ার রাজধানী হচ্ছে পানাজি। আজকেই তোমাদের এনটিপিসির আগে শেষ জিকে ক্লাস, দেখে নাও ভালো করে ক্লাসটা। সর্বমোট সর্বাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ের রেকর্ড কার নামে আছে? সত্যজিৎ রায়। হিমাচল প্রদেশের প্রতিষ্ঠাতা হিসেবে ডক্টর যশবন্ত সিং পারমারের নাম উঠে আসে। নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে সত্য নয়, তিনি সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন, এটা নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে সত্য নয়, ঠিক আছে। নেতাজি গান্ধীজির মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করেছিলেন, এটা পরীক্ষায় পড়েছিল, পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করেছিলেন নেতাজি, ঠিক আছে। কোন ঘরের তাপমাত্রায় সবুজাভ হলুদ গ্যাস এবং স্বতন্ত্র গন্ধযুক্ত হয়? এটা হচ্ছে ক্লোরিন। ভারতের controller comptroller and auditor general CAG, মেয়াদ হচ্ছে ছ বছর। আর্টিকেলটা একটু দেখে নেবে, খুব সম্ভবত আমার ভুলও হতে পারে, আর্টিকেল ওয়ান ফর্টি এইট দেখে নেবে এটা। ভারতের কোন রাজ্যকে লোলিং শিল্পের ভূমি হিসেবে ব্যবহার করা হয়? মিজোরাম। শাহজাহান নির্মিত হয়নি বুলন্দ দরওয়াজা, বুলন্দ দরওয়াজা শাহজাহান নির্মাণ করেনি, আকবর করেছিলেন। গুজরাট জয়ের স্মৃতিকে স্মরণ করে রাখতে, গুজরাট জয়ের স্মৃতিকে স্মরণ করে রাখতে, সেটাও পরীক্ষায় পড়েছিল, গুজরাট জয়ের স্মৃতিকে স্মরণ করে রাখতে আকবর বুলন্দ দরওয়াজা তৈরি করেছিলেন। ফণি কি ধরনের ঝড়? উষ্ণমণ্ডলীয় ঘূর্ণিঝড়, দেখেছো আগে পড়েছে, একদম কারেন্ট অ্যাফেয়ার্স কোচের প্রশ্ন। সিন্ধু সভ্যতা কোন অর্থ আক্ষরিকভাবে মৃতের স্তূপ? মহেঞ্জোদড়ো, মৃতের স্তূপ। প্রাচীন বন্দর কোথায় দেখা গিয়েছিল? লোথাল, লোথালে বিশ্বের প্রাচীন বন্দর দেখা গিয়েছিল, লোথালে। আচ্ছা, জাগৃতম অহর্নিশম অথবা সর্বদা সতর্ক কোন সংস্থার নীতিবাক্য? ইন্টেলিজেন্সি ব্যুরো, আইবি, এদের ট্যাগলাইন এটা। পরিবর্তনশীল ভারত বইটা কার লেখা? চেঞ্জিং ইন্ডিয়া, ইন্ডি এটা বাংলায় অনুবাদটাই হয়েছে, এটা ডক্টর মনমোহন সিং এর লেখা। ভারতের ইকো মার্ক লোগো কিসের? হলো একটি মাটির পাত্র, এটার লোগোটা। ভারতের সংবিধানের কোন অংশ জার্মান সংবিধান দ্বারা প্রভাবিত হয়েছে? জরুরি অবস্থা, আমি তোমাদের শর্টকাটে বলেছিলাম, বর্গীয় জরুরি অবস্থা জার্মানি। গৌতম বুদ্ধ নিচের কোন স্থানের সঙ্গে যুক্ত? লুম্বিনী উদ্যান, ঠিক আছে। তার যে তিনি যে যে সমস্ত শিষ্যদেরকে ধর্মশিক্ষা দিয়েছিলেন তার মধ্যে যিনি বণিক সন্তান ছিলেন তার নাম পরীক্ষায় পড়ে অনাথ পিণ্ডক, তিনি ছিলেন বণিক সন্তান, ঠিক আছে। বোধি লাভ করেছিলেন বোধগয়া, যেটা বিহারে অবস্থিত বোধগয়া, পিপিল বৃক্ষের নিচে। ভারতের কোন শহরটি প্রথম বুলেট ট্রেন সংযুক্ত করে? মুম্বাই এবং আহমেদাবাদ বুলেট ট্রেন সংযুক্ত করে। প্রাচীন ভারতের নিম্নলিখিত কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? তিরুমলা রায়, আরবিডু বংশের। দেখেছো কি ধরনের প্রশ্ন এসছে। কাইগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কর্ণাটকে। কর্ণাটকে প্রথম কর্ণাটকে প্রথম এশিয়ার মধ্যে বিদ্যুৎ ব্যবহার করা হয়েছিল ব্যাঙ্গালোরে। বিদ্যুৎ ব্যাঙ্গালোর, অ্যাকচুয়ালি উত্তর কর্ণাটক না, ব্যাঙ্গালোর।
এশিয়ার মধ্যে প্রথম বিদ্যুৎ ব্যবহার করা হয় ব্যাঙ্গালোরে, মনে রাখবে। কোন ব্যক্তি বলেছিলেন রাজনৈতিক স্বাধীনতা একটি দেশের জীবনের শ্বাস? অরবিন্দ ঘোষ, ঠিক আছে, অরবিন্দ ঘোষ। ওজোন স্তর বায়ুমণ্ডলের ক্ষতিকারক ইউভি রশ্মি প্রবেশ করতে বাধা দেয়। কোন হাইড্রোকার্বন ওজোন স্তরের ক্ষয়ের জন্য দায়ী নয়? অ্যাসফল্ট। আর কোন হাইড্রোকার্বন দায়ী? আগের দিন তোমাদের গ্রুপ স্টাডিতে বলেছিলাম ব্রোমিন ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী। ভোটার নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্যের সাথে সীমান্ত ভাগ করে না? এটা কোন একটা কোশ্চেনটা ভুল আছে, আমি কোশ্চেনটা বুঝতে পারছি না। দীর্ঘ রেডিও দীর্ঘ রেডিও তরঙ্গ কে আবিষ্কার করেন? মার্কনি, ঠিক আছে। ওয়েব আর কি। নরওয়ের সংসদ, নরওয়ের সংসদের নাম দেখে নেবে। তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে বৈদ্যুতিক মোটর। বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল, ঠিক আছে। বিশ্ব ধরিত্রী দিবস কবে পরীক্ষায় পড়ে দেখে নেবে। বিশ্ব ধরিত্রী দিবস আগের দিন আলোচনা করে দিয়েছি, ক্লাসটা আর বেশি বড় করছি না। জি এর মান সর্বাধিক মেরু অঞ্চলে। ভারতের সবচেয়ে বড় কৃত্রিম কৃত্রিম মিষ্টি জলের হ্রদ হচ্ছে শিবাজি সাগর হ্রদ। ভারতের স্বাধীনতা আন্দোলনের অংশ ছিল না ইয়ং পার্টি। কোন ধারাটি অর্থ কমিশনের সাথে সম্পর্কিত? ধারা দুশো আশি। আর অর্থ বিল কত নম্বর ধারায় আছে তোমরা দেখে নেবে। অর্থ বিল এটাও পরীক্ষায় পড়ে, তোমরা দেখে নেবে। ভারতীয় সংবিধানের নিম্নলিখিত কোন ধারা কাজের অধিকার, শিক্ষার অধিকার, জনসাধারণের সহায়তার অধিকার প্রতিষ্ঠা করে? ধারা একচল্লিশ। চোদ্দ থেকে আঠারো হচ্ছে সাম্যের অধিকার, যেটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, সাম্যের অধিকার চোদ্দ থেকে আঠারো, ঠিক আছে। সাংবিধানিক প্রতিবিধানের অধিকার আর্টিকেল থার্টি টু। কোনটি উদ্ভিদ হরমোন নয়? প্রোল্যাকটিন উদ্ভিদ হরমোন নয়। লর্ড ক্যানিং এর শাসনকালে আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা সংস্কার, কোন সংস্কার আইন বিধবা পুনর্বিবাহ সংস্কার আইন পাশ হয়েছিল? ভারতীয় সংবিধানের কোন তফসিলে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে রাজ্যসভার আসন বন্টন নিয়ে আলোচনা করা হয়েছে? চতুর্থ তফসিল। হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর সালে সংগঠিত হয়েছিল। আজ বিশ্বের বৃহত্তম পর্বতগুলির মধ্যে একটি। কোন ইউরোপীয় দেশের ভৌগোলিক সীমানায় এটি অবস্থিত? বেল নয়, অবস্থিত নয়, এই শব্দটা গুরুত্বপূর্ণ, বেলজিয়াম। ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়ার কেন্দ্র কোথায় অবস্থিত? দেরাদুনে, পরীক্ষা প্রচুর বার পড়েছে। দেরাদুনে আরেকটা জিনিস অবস্থিত, হিমালয় গবেষণা কেন্দ্র, পরীক্ষায় আসে, হিমালয় গবেষণা কেন্দ্র। আচ্ছা, এর মাঝখানে একটা কথা বলে দিই, তোমাদের ম্যাথামেটিক্সের স্পেশাল একটা কোর্স লঞ্চ করেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনশোটা ম্যাথ করানো হবে, পুরো প্রিভিয়াস ইয়ার থেকে তিনশোটা ম্যাথ তোমাদের করিয়ে দেওয়া হবে, প্রিভিয়াস ইয়ার থেকে তিনশোটা ম্যাথ করিয়ে দেওয়া হবে। তার পঞ্চাশটা শুরু হয়েছে, পিডিএফ তোমরা পেয়ে যাবে। এখানে কোর্স ফি রাখা হয়েছে মাত্র দেড়শো টাকা। তোমরা যদি এটা নিতে চাও লাইভ এবং রেকর্ড দুটোই পাবে। এই কোর্সটা তোমরা পারচেস করে নিতে পারো। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, যাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে তারা এই তিনশোটা পিওয়াই কিউ অর্থাৎ কেমন আসছে লেটেস্ট ম্যাথ সেগুলো আমাদের থেকে দেখতে পাবে, সম্পূর্ণ বাংলায় পিডিএফ সমেত করানো আছে। হচ্ছে কোর্সটা রানিং, তোমরা কোর্সটা পারচেস করলে সমস্তটাই পেয়ে যাবে। নেক্সট আসি, কম্পিউটারের পরিপ্রেক্ষিতে ওডিবিসি এর পূর্ণরূপ open database connectivity, O D B C. Assam রাজ্যের সাথে সম্পর্কিত নয় কাঠিয়া। আসামের লোকনৃত্য হচ্ছে বিহু। পশ্চিমবঙ্গের হচ্ছে ছৌ, পশ্চিমবঙ্গের গম্ভীরা পরীক্ষায় প্রচুরবার এসেছে পশ্চিমবঙ্গের। ইউরোপের ইউরো মুদ্রা কবে গৃহীত হয়েছিল? ইউরোপের মুদ্রা হচ্ছে ইউরো, জানুয়ারি উনিশশো নিরানব্বই। দেবদাস উপন্যাস কে লিখেছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আগের দিন বলছিলাম বইয়ের নাম আসে অঙ্গুরীয় বিনিময় আর সফল স্বপ্ন, ভূদেব মুখোপাধ্যায় লিখেছিলেন অঙ্গুরীয় বিনিময় আর সফল স্বপ্ন। এই দেখো বলতে বলতে চলে এসেছে গম্ভীরা কোথাকার লোকনৃত্য? পশ্চিমবঙ্গ। বুঝতে পারছো আমাদের জিকে কিভাবে পড়ানো হয়? কোন আইনটি ভারতের কোম্পানির বাণিজ্যের একচেটিয়া আধিপত্যের অবসান ঘটিয়েছিল? চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো ভারতে একচেটিয়া বাণিজ্য অবসান ঘটিয়েছিল। নিম্নের কোন গ্যাসটি বায়ুমণ্ডলে আটাত্তর পার্সেন্ট থাকে? নাইট্রোজেন, সবচেয়ে বেশি পরিমাণে থাকে নাইট্রোজেন। ভারতে প্রথমবারের জন্য ছাব্বিশে জানুয়ারি স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়েছিল উনিশশো তিরিশ সালে। জওহরলাল নেহেরু রাভি নদীর তীর থেকে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। জওহরলাল নেহেরু লাহোরের রাভি নদীর তীর থেকে, রাভি নদী কোথায়? লাহোর, এখান থেকে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। রাজীব গান্ধী খেলরত্ন পাওয়া তৃতীয় ব্যক্তি বিরাট কোহলি। রাজীব গান্ধী খেলরত্ন উনিশশো উননব্বই উনিশশো একানব্বই সাল থেকে দেওয়া হয় রাজীব গান্ধী খেলরত্ন। প্রথম হচ্ছেন বিশ্বনাথন আনন্দ। এইটার বর্তমান নাম হচ্ছে, রাজীব গান্ধী খেলরত্নের বর্তমান নাম কি? ধ্যানচাঁদ খেলরত্ন, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন। আয়ার কুটের অধীনে প্রতি সেনাবাহিনী কখন পোর্ট নোভাতে হায়দার আলীকে পরাজিত করে মাদ্রাজকে রক্ষা করে? সতেরোশো একাশি। মহারাষ্ট্রের লোকনৃত্য লাভনি প্রচুরবার পড়েছে। গুজরাটের হচ্ছে ডান্ডিয়া রাস, গুজরাট, ডান্ডিয়া রাস গুজরাট, ঠিক আছে। মহারাষ্ট্রের লাভনি, রাজস্থানের কালবেলিয়া, এগুলো তো প্রচুরবার তোমাদের আমি আলোচনা করিয়ে দিয়েছি, দেখে নেবে ভালো করে। দুটি প্রধান অঙ্গ উৎপন্ন চৌম্বক ক্ষেত্রে হার্ট আর মস্তিষ্ক। রাষ্ট্রপতির আদেশে কোন ধারা অনুসারে আন্তঃপরিষদ গঠন করা যেতে পারে? ধারা সম্পর্কে কোনটি ভুল? ভুলগুলো দেখতে হবে না, জাস্ট এই জায়গাগুলোকে পড়ে নেবে। কলা কোষের এই জায়গাগুলো, হরমোনের নিঃসরণের হৃদস্পন্দন এবং শ্বাসক, শাসক নয়, এটা শ্বসন হবে, একটু প্রিন্টিং মিস্টেক আছে। একাধিক বিয়োগটা অ্যাড্রিনালিন। ভারতের পূর্ব উপকূলে ষোলোশো এগারো সালে ইংরেজিরা তাদের কারখানা মুসলিপত্তনমে। ভাস্কো দা গামা ভারতবর্ষে এসেছিলেন চোদ্দশো আটানব্বই সালে, তাই তো? একবার দেখে নেবে, ভাস্কো দা গামা ভারতবর্ষে এসেছিলেন তখন কালিকট বন্দরে এসেছিলেন। তখন কালিকটের শাসক কে ছিলেন? এটা পরে জামোরিন। কালিকটের শাসক ছিলেন জামোরিন, এটা পরীক্ষায় পড়েছে। স্তন্যপায়ী প্রাণীর হৃৎপিণ্ডে কটা প্রকোষ্ঠ থাকে? চারটে। ভারতের সংবিধান কেন্দ্র রাজ্য উভয় স্তরের শাসন ব্যবস্থার মাধ্যমে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল যুক্তরাষ্ট্রে। ভারতের ভারতের যে সংবিধান সেটা বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান, বৃহত্তম ভারতবর্ষের সংবিধান হচ্ছে বৃহত্তম লিখিত সংবিধান, ভারতবর্ষের সংবিধান বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান। আচ্ছা, সুব্রহ্মণ্যম অরবিন্দ সুব্রহ্মণ্যম কমিটির সঙ্গে যুক্ত জিএসটি একশো একতম সংশোধনীর মাধ্যমে জিএসটি এসেছিল, একশো একতম সংশোধনীর মাধ্যমে জিএসটি এসেছিল। সংবিধানের নিম্নে কোন ধারা কেন্দ্রীয় বাজেটকে আর্থিক বিবৃতি হিসেবে হিসেবে ধারা একশো বারো কেন্দ্রীয় বাজেটের ধারা জানতে চেয়েছে। কেন্দ্রীয় budget article number one one two. M সেলে সর্বাধিক কতগুলো সংখ্যক ইলেকট্রন থাকতে পারে? আঠারো, জানো। জি এর মান কার দ্বারা হেনরি ক্যাভেন্ডিশ আবিষ্কার করেছিলেন? লোহাকে মোর্চের হাত থেকে, মোর্চের হাত নয় হাত থেকে বাঁচানোর জন্য যে দস্তার তাকে গ্যালভানাইজেশন বলে। একমাত্র নোবেল প্রাপক ভারতীয় অর্থনীতিবিদ অমর্ত্য সেন। একটা পরীক্ষার প্রশ্ন দেখেছিলাম, ফার্স্ট অর্থনীতিতে কে নোবেল পেয়েছিলেন? ফার্স্ট অর্থনীতিতে নোবেল, অর্থনীতিতে নোবেল কবে থেকে দেওয়া হয়? উনিশশো উনসত্তর সাল থেকে, ঠিক আছে। মুখের পিএইচ কত নিচে গেলে দাঁতের ক্ষয় শুরু হয়? ফাইভ পয়েন্ট ফাইভ এর নিচে গেলে। এম সেলে আচ্ছা আঠারো, এটা তো একই জায়গায় একই পেজ আছে বলে। আচ্ছা, বঙ্গভঙ্গ কবে হয়েছিল? উনিশশো পাঁচ। থিংস টু লিভ বিহাইন্ড বইটা কার লেখা? নমিতা গোখলে। টোটাল দুশোটা কোশ্চেনের এমসিকিউ শেষ পরীক্ষার আগে আমি করিয়ে দিলাম, তোমরা যদি চাও এটা দেখে নিতে পারো। এগুলো তোমাদের এই এমসিকিউ গুলো খুব কাজে লাগবে, পিওয়াই কিউ এগুলো তোমাদের খুব কাজে লাগবে। আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। আর যারা সামনের পরীক্ষাগুলোকে টার্গেট করছো তাদের জন্য তিনশোটা পুরো টোটাল পিডিএফ এখানে রেখেছি, সরি তিনশোটা পিওয়াই কিউ রাখা আছে ম্যাথামেটিক্সের, যে প্রশ্নগুলো দু হাজার বাইশ চব্বিশ সালে প্রচুর পরিমাণে এসছে। তারা এই কোর্সটাকে পারচেজ করার জন্য ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো বা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে জয়েন হতে পারো। Thank you প্রত্যেককে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Thank you. আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।